সাংবাদিক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন। প্রথম প্রশ্ন হচ্ছে, এখন আমাদের কাজ কি? আপনারা জানেন যে 5 তারিখ যখন দ্বিপ্রহরে যখন বিজয় অর্জন হয়, তখন বিজয় মিছিলের মাধ্যমে কিছু নাশকতামূলক কার্যক্রম পুরো দেশব্যাপী গঠিত হয়। টার্গেটকৃত ব্যক্তিদের ঘরবাড়িতে আগুন দেওয়া, রাস্তাঘাটে গাছ কেটে ফেলে দেওয়া এবং বিভিন্ন স্থাপনার উপরে ভাঙচুর করা, আঘাত করা সহ নানা অপ্রীতিকর ঘটনা ঘটে। আমরা 6 তারিখ থেকেই যে আমাদের একটা টিম ভলেন্টিয়ার হয়ে সেই রাস্তাঘাট পরিষ্কারের দায়িত্ব পালন করে, আরেকটা টিম ট্রাফিক পুলিশ হয়ে যানবাহনের, সুশৃঙ্খল যানবাহন এবং মানুষের যাতায়াতকে সুগম করে। আরেকটা টিম সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে প্রত্যেকটি বসতবাড়ি, মন্দির সহ তাদের দোকানপাটে অতন্ত্র প্রহরীর ন্যায় দায়িত্ব পালন করে। আরেকটা টিম আমাদের বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি সহ যেই নাশকতামূলক কার্যক্রম করেছিল, তারা সদা সর্বদা জাগ্রত ভূমিকা পালন করে সেই জায়গাতে তাৎক্ষণিক উপস্থিত হয় এবং বিভিন্ন গণসংযোগের মাধ্যমে হুঁশিয়ারি বার্তা দিয়ে যায়। এটা হচ্ছে আমার প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আহত ও নিহতদের লিস্ট করা। জি, আমরা যখনই এই সকল কার্যক্রমে যখন নিয়োজিত হই, সাথে সাথে আমরা আমাদের আরেকটা টিমকে আমরা হাসপাতালগুলোতে প্রেরণ করি। প্রত্যেকটা হাসপাতাল থেকে লিস্ট করি আমরা আহতদের, মানে কতজন আহত সেই লিস্টটা আমরা করি এবং নিহত কতজন সেই লিস্টটা আমরা করি। আমাদের নিহতের সংখ্যা হচ্ছে লক্ষ্মীপুরে চারজন শিক্ষার্থী স্পটে নিহত হয় এবং লক্ষ্মীপুরের বাইরে দুইজন শিক্ষার্থী নিহত হয়েছে।
তিনজন।
মোট
মোট সাতজন।
এবং চিকিৎসা ব্যয় আমরা যখন আমাদের এখানে যখন মানে অতর্কিত হামলা সহ টিপু সহ যারাই নেতৃত্ব দিয়েছিল, সেই বুলেটবিদ্ধ স্টুডেন্টরা বিভিন্ন প্রাইভেট ক্লিনিকগুলো তখন বন্ধ ছিল। সদর হাসপাতাল, নোভা ট্রমা এবং আধুনিক সহ এই তিনটা হাসপাতাল তখন আমাদের ছাত্রদেরকে আশ্রয় দিয়েছে এবং রাত জেগে বিনা পারিশ্রমিকে তাদের চিকিৎসা, ট্রিটমেন্ট এবং অপারেশনের কার্য পরিচালনা করেছে। এখন তার পরবর্তীতে যখন ডিসি অফিসে নিরাপত্তা বিষয়ক লক্ষ্মীপুর জেলার বিভিন্ন মহল, সচেতন মহলকে ডাক দিয়ে ডিসি যখন একটা সম্মেলন করে, সেই সম্মেলনে আমি প্রত্যেকটি বিজ্ঞ দেশপ্রেমিককে আহ্বান জানিয়েছিলাম সেই সম্মেলনে যে আপনারা আমাদেরকে হ্যান্ড টু হ্যান্ড কালেকশন না দিয়ে আপনারা আসুন, আমরা আপনাদেরকে নিয়ে যাই আহতদের পরিবারের কাছে, আপনারা তাদের পাশে দাঁড়ান, আমরা কোনো হ্যান্ড টু হ্যান্ড কালেকশন করবো না। একটা সচেতন মহল সে আহ্বানে সাড়া দিয়ে তাদের চিকিৎসার দায়ভার গ্রহণ করে।
এবং মামলা যে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে পুলিশ বাদী হয়ে একটা হত্যা এবং বিস্ফোরক মামলা করে এবং আমাদের শহীদ, প্রথম শহীদ হচ্ছে সায়েদ আল আফনান, আফনানের পরিবার একটা মামলা করে। মামলা করার পরপরই সায়েদ আল আফনানের পরিবারকে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে এবং চাপ দেওয়া হচ্ছে মামলা উইথড্র করার জন্য এবং আসামিদের নাম কর্তন করার জন্য। আমরা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ হয়ে আমরা আমাদের সায়েদ আল আফনানের পরিবারকে নিরাপত্তা এবং বিভিন্নভাবে আমরা তাদের পাশে এসে দাঁড়াই। মামলাতে আমরা ওসির সাথে কন্টিনিউ যোগাযোগ রাখি এবং তার পরিবারকে নিরাপত্তা নিশ্চয়তা দিয়ে আমরা থানা থেকে নিয়ে যাই, থানাতে আবার আমরা আনার ব্যবস্থা করি।
আহতদের কথা বলেন, আহতের সংখ্যাটা কি?
আহতের সংখ্যা আমাদের কাছে এই পর্যন্ত গুলিবিদ্ধর সংখ্যা এসে পৌঁছাইছে 84 জন। আর এছাড়া বিভিন্নভাবে মানে লাঠি সহ বেদম পেটুনিতে প্রায় 150-র মতো আমাদের স্টুডেন্ট আহত হয়েছে।
মোট মানে গুলিবিদ্ধের সংখ্যা 150।
মোট এরকম, এখানে সঠিক, মানে এরকম একটা সংখ্যা আমাদের কাছে এই পর্যন্ত এসেছে।
150 পর্যন্ত মাত্র।
আর আরেকটা প্রশ্ন, সর্বশেষ যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে যে, যে কমিটিগুলো এখন পর্যন্ত জমা হয়েছে, আমরা ডিসি অফিসে যখন যাই, ডিসি মহোদয় আমাদেরকে নিশ্চয়তা করেছেন যে তোমাদের এই ছবিগুলোকে আমি চিনি, তোমরা হচ্ছে মূল গভর্নিং বডি। এবং সিভিল সার্জনও আমাদেরকে নিশ্চয়তা করেছে যে তোমাদের এই ফেসগুলোকে আমি ভালোভাবে চিনি এবং তোমাদের অ্যাক্টিভিটিসগুলো প্রমাণ করে যে তোমরাই আন্দোলনে সক্রিয় ছিলা। এই সহ ওসি সহ আমরা পুলিশ সুপারের সাথে দেখা করি এবং তিনিও আমাদেরকে সৌজন্যতামূলক এবং সর্বোচ্চ অ্যাকসেপ্ট করে বিভিন্ন কার্যক্রমে আমাদেরকে অবহিত করে, প্রতিদিনই আমাদের সাথে আপডেট রাখেন ওসি মহোদয়। তো আমরা বলতে চাই যে, যে কমিটিগুলো রাতারাতি রাতারাতি গজিয়েছে, তাদের নাম আমরা বলতে হবে না। সাধারণ শিক্ষার্থী, বিজ্ঞ আইনজীবীগণ, বিজ্ঞ সাংবাদিকগণ, আপনারা আন্দোলনে ছিলেন, ফুটেজ গ্রহণ করেছেন। এখানে অনেক আইনজীবী, সাংবাদিক আমাকে নিশ্চয়তা দিয়েছেন, আমার কাছে এখনো পর্যন্ত ভয়েসও আছেন যে তারা নিশ্চয়তা দিয়েছেন যে আন্দোলনে কারা অংশগ্রহণকারী ছিল। যে কমিটিগুলো ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, তাদেরকে তারা, অনেক সাংবাদিকই তাদেরকে বিভিন্ন ফুটেজে দেখেন নাই, এটা আমাকে নিশ্চয়তা দিয়েছে।
আমার একটা প্রশ্নের উত্তর দেওয়া হয় নাই যে
যেহেতু এটা একটা লং টাইম প্রসেস, হ্যাঁ, এখন আমাদের যেই নিরাপত্তামূলক কাজ এবং যেই রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে, আমাদের টিমগুলো সংখ্যালঘুদের সহ নিরাপত্তা সহ একাধিক কাজে ব্যস্ত রয়েছেন। আমরা আস্তে আস্তে যখন এই কাজগুলো আমাদের যখন কমে আসবে, তখন আমরা এই ম্যাগাজিনগুলোর মাধ্যমে নিহতদের এবং আহতদের আমরা জীবন বৃত্তান্ত প্রকাশ করব ইনশাআল্লাহ।